লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত সরকারে দু আলম নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন আকায়ে নামদার তাজদারে মদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত প্রিয় উপস্থিতি, পবিত্র কোরআনুল কারীমের সুপরিচিত একটি সূরা, যে সূরাটিকে আমরা সকলেই চিনি, যে সূরার নাম আমরা সকলেই জানি, কি বলেন, জানি না?
জানি।
সূরা ফিল আমরা সকলে জানি তো?
জানি।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন নামে সূরা নাজিল করেছেন, নবীদের নামে সূরা নাজিল করেছেন, পশু পাখির নামে সূরা নাজিল করেছেন, পিপীলিকার নামে সূরা নাজিল করেছেন, গাভী, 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 বকনা গাভী, গাভীর নামে সূরা নাজিল করেছেন, হাতির নামে সূরা নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন বিষয় নিয়ে সূরা আয়াত নাজিল করেছেন। তারই মধ্য থেকে আপনাদের সম্মুখে যে সূরাটি আমি তেলাওয়াত করেছি আপনাদেরকে সঙ্গে নিয়ে, এই সূরাটি হচ্ছে সূরা ফিল। এই সূরার নাম সূরা ফিল, অর্থাৎ কি? হাতি। এর মধ্যে হস্তি বাহিনীর একটি ঘটনা আছে। এই হস্তি বাহিনীর ঘটনা আমরা সকলেই শুনেছি যে কোনো এক দল মানুষ বা কোনো এক জালেম বাদশা কাবা ঘর ভাঙতে আসছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পাখি দ্বারা কি করেছে? ধ্বংস করে দিয়েছে। আমরা এটা শুনেছি, কি বলেন, শুনেছি কিনা? শুনেছি। কিন্তু আমরা কি এটা জানি যে এই পাখিগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন যখন প্রেরণ করেছেন, তার পূর্বে যেই দলটা বা যে জালেম সম্প্রদায় এই কাবা ঘরকে ভাঙ্গার জন্য আসছিল, তারা কোথা থেকে আসছিল আমাদের জানা আছে?
ইয়েমেন থেকে।
সেখানে তাদের কি উদ্দেশ্য ছিল এই কাবা ঘর ভাঙ্গার?
সোনার একটা ঘর তৈরি করছিল, ওখানে যে তপ করে নিল।
এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই সূরা ফিল নাজিল করেন, তখন আরবের মধ্যে মুসলমানের সংখ্যা ছিল কম, কাফেরদের সংখ্যা ছিল বেশি।
কাফেররা মুসলমানদেরকে জুলুম করত, নির্যাতন করত, তাদের প্রতি জুলুমের স্টিম রোলার চালাইত, বিভিন্ন রকম ভাবে তাদেরকে কষ্ট দিত। নবীজি পেরেশান, ভীত সন্ত্রস্ত হয়ে গেল। যখন এরকম একটা পরিবেশ তৈরি হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফিল নাজিল করে নবীজিকে সান্ত্বনা দিলেন। কি সান্ত্বনা দিলেন? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ও নবী, আপনি কি দেখেন নাই যে আপনার প্রভু হস্তি বাহিনীর সঙ্গে কিরূপ আচরণ করেছে? কি বলছেন?
আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে জিজ্ঞেস করতেছেন, ও নবী, ও আমার হাবিব, আপনি কি দেখেন নাই হস্তি বাহিনীর সঙ্গে আপনার প্রভু কিরূপ আচরণ করেছেন? এখন আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে যে এই কথাটা জিজ্ঞেস করলো, আচ্ছা বলেন তো, এই ঘটনাটা কি নবীজির জীবদ্দশায় ঘটেছিল নাকি?
না, অনেক আগে।
অনেক আগে নয়, নবীজির জন্মের 49 দিন আগের ঘটনা, এই হস্তি বাহিনীর ঘটনা। নবীজির জন্মের 49 দিন আগের এই ঘটনা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে জিজ্ঞেস করতেছেন যে আপনি কি দেখেন নাই আপনার রব হস্তি বাহিনীর সঙ্গে কিরূপ আচরণ করেছে? অতএব আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই, চিন্তা করবারও কোনো কারণ নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে এই কথাটা বললেন, এই কথা বলার দ্বারা আল্লাহ তাআলা কি বুঝাইতে চাইলেন? আল্লাহ তাআলা বুঝাইতে চাইলেন যে আপনি কি হস্তি বাহিনীদেরকে আমি যেরকম ভাবে ধ্বংস করে দিয়েছি, ধূলিসাৎ করে দিয়েছি, তাদের যে ওই ঘটনা, সেই ঘটনার যে আলামতগুলো আপনার যুগের মানুষেরা যে সংরক্ষণ করে রেখেছিল, আপনার বাপ চাচারা বা প্রতিবেশীরা তারা যে সংরক্ষণ করে রেখেছিল, সেগুলো আলামতও কি আপনি দেখেন নাই যে তাদেরকে কত ক্ষুদ্র, কত ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে তাদেরকে আমি ধূলিসাৎ করে দিয়েছি? এই উপস্থিতি, আমরা তিনটা বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব। একটা হলো, এই হস্তি বাহিনী কোথা থেকে আসছিল, হস্তি বাহিনী কারা, আর তাদের উদ্দেশ্য কি ছিল, তারা যে কাবা ঘরটা ভাঙতে আসবে বা আসছে, তাদের মূল টার্গেট, মূল উদ্দেশ্য কি ছিল। কওমে আমালিকার সময়, কওমে আমালিকার সর্বশেষ যে রাজা বাদশাহ ইউসুফ জুনাওয়াস, এই বাদশাহ ইউসুফ জুনাওয়াস ছিল একজন মূর্তি পূজারী। বাদশাহ ইউসুফ জুনাওয়াস, এই বাদশাহ ইউসুফ জুনাওয়াস কি ছিল? একজন মূর্তি পূজারী ছিল। এর আমলে এর রাজ দরবারের একজন জ্যোতিষী ছিল।
এই জ্যোতিষী যখন বয়স হয়ে গেছে, বার্ধক্যে উপনীত হয়ে গেছে, তখন বাদশার কাছে একটা আবদার, একটা আর্জি জানাইছে, বাদশা জাহাপানা, আমি তো দুর্বল হয়ে গেছি, আমি তো এখন জয়ীফ, আপনি এমন একটি চালাক, চতুর্দিকে সুন্দর একটা সুদর্শন ছেলে আমার কাছে যুবক পাঠিয়ে দেন, যাকে আমি আমার জ্যোতিষী বিদ্যাগুলো শিক্ষা দিব, যার দ্বারা সে আপনার রাজ্যের জন্য উপকারে আসবে। বাদশাহ।